সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন এক কেজিতে পনেরোশো পিস এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা, যেমন ভিয়েতনাম শোল মাছের পোনা, ভিয়েতনাম কই মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই ও তাছাড়া রঙিন মাছের পোনা অথবা কাপ জাতীয় মাছের পোনাও রয়েছে। যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ করে কীভাবে লাভবান হবেন আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা একক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার পিস দিতে পারবেন অথবা মিশ্র চাষের ক্ষেত্রে পাঁচশো থেকে ছয়শো পিস দিতে পারবেন। মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।